This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায়, ওরে ওরে ও ভাগা, সবাই ফিরে যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দল রে।
আজ ২২শে শ্রাবণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। এশিয়ার প্রথম নোবেল বিজয়ী কবি, সাহিত্যিক, চিত্রকার, সুরকার, গীতিকার, দার্শনিক, বহুগুণে গুণান্বিত কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আখ্যায়িত করা হয় সর্বশ্রেষ্ঠ বাঙালি কবি হিসেবে। বাংলা সাহিত্য ও কাব্যগীতির শ্রেষ্ঠ স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুরের ৮৩তম প্রয়াণ দিবস। আজ হুগলি জেলা সহ সর্বত্র পালিত হল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। হুগলি জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বিশ্বকবিকে স্মরণসহ বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলাশাসক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক ও চুঁচুড়ার বিধায়ক, জেলার পরিষদের সভাধিপতি সহ হুগলি চুঁচুড়া পৌরসভার পৌর প্রধান ও আজকের দিনটাকে স্মরণ করে রাখতে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় চুঁচুড়া রবীন্দ্র ভবনে। এছাড়াও বিশ্বকবিকে স্মরণ করা হয় চন্দননগর পৌর নিগমের উদ্যোগে চন্দননগর রবীন্দ্র ভবনে। এখানে উপস্থিত ছিলেন চন্দননগর পৌর নিগমের মেয়র রাম চক্রবর্তী সহ অন্যান্য সদস্যরা। সেখানেও বিশ্বকবির প্রতি বিশেষ শ্রদ্ধার্ঘ্য নিবেদনের সঙ্গে তাকে স্মরণ করা হয়। এছাড়াও আজ হুগলি চুঁচুড়া পৌরসভার উদ্যোগে ও বিশ্বকবির প্রতি মাল্যদান সহ কবিগুরুকে স্মরণ করা হয়। উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধান সহ অন্যান্য পৌর জনপ্রতিনিধিরা। আজ সর্বত্র বিশ্বকবিকে নানা অনুষ্ঠানের মাধ্যমে স্মরণ করা হয় বিভিন্ন জায়গায়। তার কবিতা, গান, আবৃত্তি সহ পরিবেশন করা হয় সর্বত্র।
একলা চলো রে। যদি আলো না ধরে, ওরে ওরে ও ভাগা আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রানলে আপন বুকের বাজর জ্বালিয়ে নিয়ে একলা জলো রে, আপন বুকের পাজর জ্বালিয়ে নিয়ে একলা জলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।